আরে মোলামা ডাক দিয়ে বলতেছে, মারে আর বোঝার বাকি নাই, এটা তো সেই কালাম, পবিত্র কুরআনুল কারীম, কালামুল্লাহ শরীফ, আল্লাহর কুরআন, কুরআনুল মাজিদ, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটা তো সেই কালাম যেটা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওয়া তো সেই কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো সন্দেহ সংশয় নাই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়া সেই কিতাব যে কিতাব লাইলাতুল কদরের রাত্রিবেলা আল্লাহ নাজিল করেছে। একবার জোরে বলা যাবে কে মারহাবা? কুরআনুল কারীম, কুরআন, কুরআন, কুরআন। আলেমরা বলল, মারে এটা তো সেই কিতাব যেটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো কিতাব। তোমার আব্বা পড়তে পারতো না মা, কিন্তু লাইনে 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 আঙ্গুল ঘুরাইতো মোহাব্বত নিয়া। দিনহীন পীড়িত গরিব মানুষ পড়তে পারতো না, কিন্তু মোহাব্বত করে লাইনে লাইনে আঙ্গুল ঘুরানোর কারণে আমার রব, আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলিকে মাফ করে দে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ তার কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে। ও অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডরি বান্ধরে মদিনার সনে। হায়রে প্রেমের ডরি বান্ধরে মদিনার সনে। এই জন্য এই কোরআনের খেদমত করবেন। এই বাচ্চারা কোরআন মুখস্থ করে ওদেরকে ভালোবাসবেন। বলে লাভ কি হবে? একটা ঘটনার থেকে শোনাই।
কোরআন হাদিস দিয়ে তো আপনাদেরকে বুঝাইলাম। বিশ্ববিখ্যাত একজন বাদশা ছিলেন, তার নাম সুলতান মাহমুদ গজনবী। গাজনি সাম্রাজ্যের সুলতান ছিলেন, খুব আবিদ এবং জাহিদ বাদশা ছিলেন, আশিক রসুল ছিলেন। তো একদিন সারা রাত্র ঘুরে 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 প্রজাদের হাল হাকিকত উনি দেখতেন। একদিন রাত্রিবেলা প্রাসাদ থেকে বের হয়ে স্বর্ণের একটা প্রদীপ হাতে করে সুলতান মাহমুদ গজনবী রওনা করলেন। যেতে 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 বহুদূর এক বাজারের কোনাতে যা দেখলেন যে এক বাজারের দোকানদারের প্রদীপের পাশে বসে একটা ছেলে কিতাব পড়তেছে, তেলাওয়াত করতেছে। তো সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, বেটা তোমার কি প্রদীপ নাই? বলে না, আমি গরিব মানুষ, মাদ্রাসায় পড়ি, আমি এতিম, প্রদীপ কেনার মতো পয়সা নেই, ওনার প্রদীপে আলো হাওলাত করে আমি কিতাব পড়ি। সুলতান মাহমুদ গজনবী চিন্তায় পড়ে গেলেন, আহা, আমার হাতের মধ্যে স্বর্ণের প্রদীপ, আমার প্রাসাদের ভিতরে স্বর্ণের প্রদীপ, আর একটা তলাবা কিতাব পড়তেছে অন্যের প্রদীপের আলো হাওলাত করে। মেহেশ্বরের মাঠে যদি রসুল আমাকে জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব? ভয় পেয়ে গেলেন। রসুলের ব্যাপারে তিনি আল্লাহকে ভয় পেয়ে গেলেন। সর্বনাশ, যে আমি রসুলকে কি জবাব দেব যদি আল্লাহর নবী আমাকে জিজ্ঞেস করেন যে হে সুলতান, তোমাকে তো আল্লাহ তাদের গার্জিয়ান অভিভাবক হিসেবে নির্বাচিত করছিল, তুমি তো তাদের বাদশা ছিলা। আমার একজন তলাবা অন্যের প্রদীপের আলো হাওলাত করে কিতাব পড়েছে, আর তুমি স্বর্ণের প্রদীপ দিয়ে আলো দেখেছো, পথ দেখেছো, প্রাসাদে জ্বালিয়েছো। আমি সুলতান মাহমুদ আমার রসুলের সামনে কি জবাব দেব? তো উনি স্বর্ণের প্রদীপটা হাতে থেকে বললেন, বেটা তোমাকে প্রদীপটা দিলাম, এটা স্বর্ণ দিয়ে বানানো, তুমি নাও, কালকে থেকে তুমি কিতাব পড়বা। ছেলেটা মহা খুশি, স্বর্ণের প্রদীপ দিয়ে গেল আমাকে। সুলতান মাহমুদ গজনবী রাত্রিবেলা প্রাসাদে চলে গেলেন। গভীর ঘুমিয়ে আচ্ছন্ন রাত্রিবেলা প্রাসাদে ঘুমিয়ে পড়েছেন। স্বপ্নের ঘরে দেখতেছেন রহমতের নবী হাবিবুল্লাহ মেহবুবে আলা, আল্লাহর পেয়ারা মেহবুব স্বপ্নের ঘরে সুলতান মাহমুদের রুমে প্রাসাদে তশরিফ এনেছে। সুলতান মাহমুদ ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নালায়েকের ঘরে রাহমাতুল লিল আলামিন। প্রিয় নবী ডাক দিলেন, সুলতান, আজকে তুমি স্বর্ণের প্রদীপ দিয়ে আমার একজন তলাবাকে সম্মান করেছো। সুলতান মাহমুদ, তুমি আমার তলাবাকে সম্মান করো নাই, মূলত তুমি আমাকে সম্মান করছো। সুলতান, আমি নবী তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য আসছি, দুনিয়া আখিরাতে আমার আল্লাহ তোমার সম্মানকে বৃদ্ধি করবে। আমি নবী তোমার জন্য দোয়া করে দিলাম। জোরে বলা যাবে কি মারহাবা?
শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি। প্রিয় উপস্থিতি আমার, সুলতান মাহমুদ গজনবী দুনিয়ার থেকে বেহেশতের সুসংবাদ নিয়ে গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই তলবাদের তলাবে কেরামের খেদমত করলে কি আমাদের অর্থ নষ্ট হবে? তিনটা ছেলে আজকে কোরআনের হাফেজ হইল। যেই মায়ের ঘরে এরা কোরআন শরীফ পড়ে মুখস্থ করলো আজকে, যেই মহিলা রান্না বান্না করে খাওয়াইছে কষ্ট করে, আল্লাহর কসম করে বলি, তার একটা রন্ধনশালার লাকড়িও বিনষ্ট হবে না। হ্যাঁ, তার প্রত্যেকটা লাকড়ি, প্রত্যেকটা খোরাকগুলি বেহেশতের কারণ হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। আল্লাহর কাছে যেতে হবে না আমাদের? কথা বলেন না কেন? যেতে হবে না? চলে যেতে হবে না আল্লাহর কাছে? যেতে হবে তো, হাসরের ময়দানে দাঁড়াইতে হবে তো। তা আল্লাহ তো মাফ করবে, তো মাফ করার জন্য রাস্তা খুঁজবে। আমাদের তো অনেক গুনাহ, কি গুনাহ? অনেক গুনাহ। আল্লাহ ক্ষমার জন্য উসিলা তালাশ করবে। আল্লাহ দেখবে যে কোনো মাধ্যম দিয়ে আমার বান্দারে মাফ করা যায় কিনা। তো খুঁজতে খুঁজতে এরকম একটা মাধ্যম খুঁজে পেয়ে যাবে। আল্লাহ বলবে, যাও মাফ। একসাথে বলবো আল্লাহু আকবার, আল্লাহ মাফ, যাও মাফ। তোমরা আমার কালামের জন্য কষ্ট করছো, যাও মাফ। আমার তলাবার জন্য কষ্ট করেছো, যাও মাফ। যে মহিলা রান্না করেছে প্রচন্ড গরমে আগুনে পুড়ে বাচ্চার জন্য রান্না করেছে, তার ঘামটাও কিয়ামতের ময়দানে কথা বলবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। যেই পুরুষটা পরিশ্রম করে বাজার করে নিয়ে আসছে, প্রত্যেক ফুটায় ফুটায় ঘাম পড়ছে, সে ঘাম কিয়ামতের ময়দানে কথা বলবে। এটাও নষ্ট হবে না, কারণ এই পরিশ্রমটা আল্লাহর জন্য।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
কালকে 5টা মাহফিল করছি, ফজরের সময় আগে মোনাজাত দিছি, জোহর থেকে শুরু করছি, কিছু করার নাই। পাবলিক কয় আসে, কয় বাদ জোহর কয় আসে, বাদ মাগরিব কয় আসে, বাদ আশা কয় আসে, রাত 2টা কয় আসে। তা আমি কি করবো? তো হইতে হইতে ফার্স্ট হয়েছে, কিন্তু কষ্ট হয়েছে কালকে বিরাট আমার। আর এটা বিশাল রিস্ক হয়ে গেছে, লাস্টেরটা বড় রিস্কের ভিতর পড়ছিল, কুয়াশা পড়াতে বিরাট ঝামেলা হয়ে গেছে। তারপর আল্লাহ পৌঁছেছে, যায় দেখি শত শত মানুষ বসে রয়েছে রাত 2টের সময়। হুজুর বসে রয়েছে আপনার লেগে, ওয়াজ শুনবো আজকে। তো রাত 2টার সময় যে ওয়াজ ধরছি, মনে হয়েছে মাগরিবের রক্ত ওয়াজ করতেছি, পাবলিকও করা হুজুরও করা, কুয়াশা যা পড়ে তাই করে ওয়াজ করলে আর ওয়াজ হইনা লই আজকে। তার মানে বোঝা গেল যে ইমানদার এখনো দুনিয়াতে আছে, আছে। আমাদের চাইতেও তাদের পাক্কা ইমান। রাত 3টে পর্যন্ত বসে থাকে, এটা চারটিখানি কথা না। কথা ঠিক আছে না ভাই? চারটিখানি কথা না। যাক আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের দয়া। তো প্রিয় উপস্থিতি, আর আপনাদেরকে কষ্ট দেব না, কিন্তু আমরা তো আল্লাহর কাছে চলে যাব। এই যে আল্লাহর কাছে যাওয়ার সময় কদ্দূর আনারস, পাইপের ফল, টাকা পয়সা, সোনা দানা, এরপরে গহনা, হীরা মণি মুক্তা, এগুলো নিয়ে যাওয়ার কোনো সুযোগ আছে? আর নিয়ে গেলে কি কোনো লাভ টাভ হবে? কোনো লাভ নেই। দুইটা জিনিস নিতে হবে, একটা ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে, এগুলি সাথে যাবে। কিয়ামতের ময়দানে কোরআন শরীফ আল্লাহর সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, ইয়া রাব্বি, আমাকে যারা তেলাওয়াত করছিল, মহাব্বত করছিল, খেদমত করছিল, তাদেরকে মাফ করো, মাফ করো, মাফ করো। আল্লাহকে বলুন মাফ করো, একসাথে বলুন আল্লাহু আকবার, মাফ করো, আল্লাহ মাফ করে দিবে।
বেলালের ঘটনা শুনতো সবাই, হযরতে বেলাল হুজুর।
না, কালেকশন দিলে বেলাল হইতো না, আর বেলাল দিলে কালেকশন হইতো না।
না না হুজুর, বেলাল না, সবাই বলতেছে যুবক
না, আমি কালেকশনে চলে গেছি, লোক উঠে যেতেছে, বুঝবেন না, রাত হয়ে গেছে।
না হুজুর, না না হুজুর, বেলালের ঘটনা ফেলেন না, সবাই যুবক সবাই।
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দেন, তাহলে কালেকশন হইতো না ভাই, একটার ভিতর একটা ঢুকায়েন না। কারণ আমি একটা লাইনে ওয়াজ করছি, এক লাইন থেকে আর এক লাইনে গেলে বলতো, আর একই ওয়াজ বারবার করলে হুজুর খালি একই ওয়াজ করে। বসেন, উঠতে গেলে আল্লাহ বেজার হইব। উঠে না, উঠে না, বসেন ভাই, ভাই 10টা মিনিট ভাই একটু দোয়া করে যান। ও মা কবর থেকে দোয়ার আশায় বসে রয়েছে ভাই আমার, আপনার টাকা দিতে হবে না, এক টাকাও দিয়েন না, যান বসেন। তারপরে বসেন। মা কবর থেকে দোয়ার একটু আশায় বসে আছে, আমার বাবা কবর থেকে দোয়ার আশায় বসে আছে, ভাই আমার টাকা দিতে হবে না, পেশাব পায়খানা ছাড়া কেউ উঠেন না, বসেন, 10টা মিনিট টাইম আমাকে দিবেন।
আমাদের চোখের আলো কে দিছে? না না, জোরে বলেন, কে দিছে? এখানে এক সময় বৃষ্টির সময় পানি হয় না? এই পানিটা কে দেয়? পানিটা কে নিয়ে গেছে? ফসল কে দেয়? একই পানির ভিতরে শত কোয়ালিটির মাছ এবং শত স্বাদ কে দিছে? 1 কেজি 2 কেজি ধান ছিটাইলে 25 মণ ধান দেয় কে? আল্লাহ। 20 বছর ধরে একটা আমের গাছ থেকে আম আল্লাহ দেয়, আমরা দিই না। ভাই, আমরা কেউ কাউকে কিছু দিতে পারি না। আমার তকদিরটাও আল্লাহ দিছে। ওই বাচ্চাটাকে দুনিয়াতে আসছে, ওর তকদির আল্লাহ লিখে দুনিয়াতে পাঠাইছে। আপনার বাড়ির বিড়ালে কি খাবে সেটাও আল্লাহ লিখে পাঠাইছে। আপনার বাড়ির কুকুরটা কতটুকুন খাবে সেটাও আল্লাহ লিখে পাঠাইছে। আপনি মরে গেলেও আপনার সন্তান খাবে, বেঁচে থাকলেও সন্তান খাবে। এই জন্য হালাল উপায়ে রুটি রুজি রেখে যাবেন, হারামে রাখবেন না। আপনি বেঁচে থাকলেও আপনার সন্তান যা খাবে, আপনি মরে গেলেও তাই খাবে। অতএব হালালে হালালে জিন্দিগি গঠন করবেন, হালালে হালালে সন্তানদের জন্য রেখে যাবেন, হারামে রাখবেন না। যেটা রেখে যাবেন সেটা আপনাকে জাহান্নামে পীড়া দিবে, কষ্ট দিবে, ওটাতে আপনার কোনো ফায়দা হবে না এবং আপনার সন্তানের জীবনে উপকার হবে না। সন্তানকে হারাম খায় বড় করে রেখে যাবেন, কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও সে আপনার জন্য দোয়া করবে না, কারণ তার খাবারে মিশ্রণ আছে, ভেজাল আছে, তার কাল নষ্ট করে রেখে গেছেন আপনি। এই জন্য হালাল রেখে যাবেন। আর এই যে আপনার রুটি রুজি থেকে আল্লাহ রাস্তায় কিছু দান করে যাবেন।
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت।
তোমার রিজিক থেকে তুমি আল্লাহর পথে দান করো, তোমার মৃত্যু আসার আগে তুমি আল্লাহর পথে দান করো। যদি না করো, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি
ইলা আজালিন করিব।
যারা দান করবে না, মেহশরের মাঠে, কঠিন কিয়ামতের মাঠে আমার রব্বুল আলামিনের দরবারে তারা বলবে, ইয়া রব, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান। ফাসাদ্দাকা, বেশি বেশি করে সদকা দিব, আকুম মিনাস সলিহিন, সলেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আর দুনিয়াতে আসার আর কোনো রাস্তা নাই।
একদিন মাটির ভিতরে
হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। আমি আমার জন্য কিছু চাবো না, কমিটি কমিটির জন্য কিছু চাবে না। আপনি দুনিয়ার কাউকে দিবেন না, আপনি আল্লাহকে দিয়ে যাবেন। আজকে আল্লাহর কালামের খেদমতে আপনি জমা করে যাবেন। আল্লাহর কসম করে বলি, আপনি আমাকেও দিচ্ছেন না, কমিটিকেও দিচ্ছেন না, কাউকে দিচ্ছেন না। আল্লাহর কোরআনের খেদমতে, আল্লাহর পবিত্র কালামের খেদমতে আপনি এই মাদ্রাসার জন্য জমা করবেন।
আপনি মাদ্রাসার জন্য জমা করবেন, আপনার নিজের আখেরাতের জন্য আপনি দিয়ে যাবেন, পৃথিবীর কাউকে দিচ্ছেন না। আপনি 1 টাকা দিলে 1 টাকাই আপনার, আপনি 500 টাকা দিলে 500 টাকাই আপনার, এখানে কারো ভাগ নাই। তবে হ্যাঁ, বাবা মার নিয়ত করে যদি দেন তাহলে বাবা মা কবরে চলে গেছে, ওই নেকিটা বাবা মার কবরে চলে যাবে। সেলিম ভাই উপরে আসেন, বাবা মার কবরে চলে যাবে নেকিটা, একটা টাকাও নষ্ট হবে না, এক টাকাও নষ্ট হবে না। এখন মাদ্রাসায় কি কি লাগবে? মাদ্রাসার জন্য না মাহফিলের জন্য? মাহফিলের জন্য। ওই তো মাদ্রাসার মাহফিলই তো, ঘুরে ফিরে একই কথা, ঘুরে ফিরে আমরা কোরআনের খেদমতি। তো মাহফিল না হলে তো কম থাকে, মন্দ থাকে, কম দামি থাকে, কিন্তু হালাল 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 হালাল। এই আসতে বলেন কেন, জোরে বলেন। হালাল হালাল হালাল। এই জন্য গরিবরা ধনীদের 500 বছর আগে বেহেশতে যাবে। বাড়ি যায় তাবরক খাই, বাড়ি যায় ভাত খাইতে খাইতে সুবহানাল্লাহ কয়, একসাথে বলেন। না না হয় না, আমি আরো ব্যাখ্যা করতেছি, জোরে বলেন, বলাইলে একবার। কিরে তোরা কবি টবি না রে, ওরা হইতে না নি রে সুবহানাল্লাহ। আপনি যেমনি বই রইছত মনে হয়েছে একবার আমার উপর বেজার হইছত নি। আরেকজন তো মোরাকাবা সেজদায় চলে গেছে, যাক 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 যাক, ওর 10টার সময় ঘুমানোর অভ্যাস। আপনি একটু চিন্তা করেন তো, একটু ছোট ছোট বাচ্চারা কোরআন পড়ে, আপনি অবাক হবেন। আমি আমার মাদ্রাসায় বলে দিছি, ওরা আসরের থেকে মাগরিব পর্যন্ত খেলাধুলা করবে, মাদ্রাসা যদি ভেঙ্গেও ফেলায় তাও কিছু কবে না, কারণ এই সারা দিন রাত 24 ঘন্টা আটকা থাকে, এই 1.5 ঘন্টা মাত্র হাতে সময় পায়। এই সময়ের ভিতরে ওরা যত 24 ঘন্টার উসুল আদায় করে নেয়। এই জন্য দেখবেন এই 1.5 ঘন্টার ভিতরে তুফান আকারে চলতে থাকে, বাইরে বাইরে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি ফাড়াফাড়ি লাফালাফি গোতাগুতি চলতে থাকে। অনেকে বুঝে না, এই মাদ্রাসার পোলাপানটা দুষ্ট। আসলে দুষ্ট না, এই সময় যদি খেলাধুলা না করে তাহলে অসুস্থ হয়ে পড়বে। ওকে এই সময় খেলাধুলা দিতে হবে, করুক খেলাধুলা, দমসে চালাইতে থাকে। এই বয়সে তো আমরা ফেসাব কেমন করবো এটাও জানছি না, ওরাই যে বয়সে পিলে দুলাই কলম করে, কথা ঠিক আছে না ভাই? ওরা যে বয়সে নামাজ পড়ে এই বয়সে তো আমরা দাঁড়ায় দাঁড়ায় পেশাব করছি, সেন খুলে দিয়ে ঘুরায় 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 পেশাব করছি। খালি পেশাব আরো 10টারে ডাক গেলে দেখি কার কোনটা কতদূর পর্যন্ত যাইতে পারে দেখি, কার পেশাব কতদূর পর্যন্ত যাইতে পারে দেখি। আজকে ফাল্লা ফাল্লি হয়ে গেছে।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله।
এই কোরআন এসে বাচ্চাগুলি মুখস্থ করে কেন, কি ওজন আপনাদেরকে বোঝাই। আল্লাহ কোরআনে বলতেছে,
বন্ধু আমার, এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, আমি কোরআন যদি পাহাড়ের উপরে নাজিল করতাম হাবিব, আপনি দেখতেন
আমি খোদার ভয়ে পাহাড় গলে মিসমার হয়ে যাইত। পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট, উচ্চতা 29,000 ফিট। শুধু উচ্চতাই 29,000 ফিট, দৈর্ঘ্য প্রস্থ দিয়ে বিরাট বড় পাহাড়।
আমি পাহাড় দেখার জন্য দার্জিলিং গেলাম। ঘুম শহর পার হওয়ার পরে দার্জিলিং, যখন
দার্জিলিং এর পাশে দাঁড়ালাম, শুধু সাদা দেখা যায়, কুয়াশার মতো সাদা। দার্জিলিং এর পার থেকে আপনার মাউন্ট এভারেস্ট দেখা যায়। বন্ধু খুব মনোযোগ দিবেন, এই বিরাট বড় পাহাড়ের উপরে যদি আল্লাহ কোরআন নাজিল করত, নবীজিকে আল্লাহ বলেন, হাবিব আপনি দেখতেন পাহাড় গলে গলে মিসমার হয়ে যাইত আমি আল্লাহর ভয়ে।
এই কোরআন শরীফ আমার আল্লাহ 23 বছরের জীবনে 114টি সূরার বিন্যাসে এই 30টি পারার মাধ্যমে আমার আল্লাহ 6666 আয়াতের
মাধ্যমে কোরআন আমার আল্লাহ নাজিল করলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই কোরআন আমার আল্লাহ তার নবীর কালবের মধ্যে জমা করলেন। এই জন্য এই কোরআন শরীফ যে বাচ্চাগুলি মুখস্থ করে আপনি ছোট করে দেখা যাবে না। বাংলাদেশে এত কিছুর বাজেট হয়, কিন্তু আমাদের কোরআনের হাফেজদেরকে সম্মাননা দেওয়ার কোনো বাজেট থাকে না। ফুটবল খেলায় বাজেট হয়, ক্রিকেট খেলায় শত শত কোটি টাকা নষ্ট হয়। এদেশে ক্রিকেট খেলা শত শত কোটি টাকা আজারে বাজারে নষ্ট হইতেছে, কোনো মূল্য নেই। অর্থাৎ খেলা দিয়ে কি হয়? এই আপনি আজ পর্যন্ত দেখাইতে পারবেন যে ক্রিকেট খেলা দেখে আজ পর্যন্ত ছেলেরা গাঁজা ছাড়ছে? দেখেন দেখেন,
ক্রিকেট খেলা দেখে আজ পর্যন্ত ছেলেরা জীবনে ইয়াবা ছাড়ছে দেখান। কিন্তু এই মাদ্রাসা দিয়ে, এই মাদ্রাসার আলেম দিয়ে এদেশের হাজার হাজার পথভ্রষ্ট মানুষ পথ পাইছে। কথা কন না কেন?
অথচ এই কোরআনের হাফেজদের ব্যাপারে, তাদেরকে সম্মাননা দেওয়ার ব্যাপারে সরকারের অনুদান হয় না। সরকারের অনুদান হয় আজারে বাজারে খেলাধুলায় খালি কোটি কোটি টাকা নষ্ট করে এদিকে। কি কথা কন না কেন? রাষ্ট্রের টাকা নষ্ট করে, আমার আপনার টাকা নষ্ট করে।
আপনি আমি বললে কেমন যে হুজুর খেলাধুলা দেখে না মনে হয়, এর লেগে খেলাধুলার বিরুদ্ধে লাগছে। আমি বিরুদ্ধে লাগতে যাবো? আপনি দেখান ক্রিকেট খেলা, ফুটবল খেলা আজ পর্যন্ত কয়টা ছেলে গাঁজা ইয়াবা এগুলি ছাড়ছে, আমাকে দেখান, দেখান আমাকে, আমাকে পার্সেন্টেজের হিসাব দেন যে না এগুলি করিয়ে পার্সেন্টেজ আমাদের যুবকরা ভালো পথে আসছে, আপনি দেখান। অথচ একটা বাচ্চা 4 বছর ধরে কোরআন শরীফ মুখস্থ করে একটা সার্টিফিকেট সরকার দিতে পারে না, লজ্জা করা উচিত এদেশে। কি কথা কন না কেন? 4 বছর ধরে একটা সন্তান, একটা বাচ্চা দিনের পর দিন, রাতের পর রাত মেহনত করে একটা কোরআনকে তার সিনার ভিতরে জমা করে সরকার একটা সার্টিফিকেট দেয় না। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন। আজ এই কোরআন এত বড় দামি জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব কোরআন এত বড় মর্যাদাপূর্ণ বিষয়, আমি আল্লাহর কালাম, কালামুল্লাহ, কালামুল্লাহ, আমি আল্লাহর কালাম। তাহলে যেই বাচ্চারা কোরআন শরীফ মুখস্থ করলো, নবীজি তাদের সম্মানে বলে দিলেন, মান ক্বারা আল কুরআন ফাস্তাজাহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া দাখালাহুল জান্নাহ। আমার যে উম্মত কোরআনকে মুখস্থ করলো, কোরআনের আইন হালাল, কোরআনের আইন হারামকে হারাম, হালালকে হালাল জানে নিজের জীবন চালাইল। আল্লাহ নবী বলেন দাখালাহুল জান্নাহ, আল্লাহ থেকে জান্নাত দিয়ে দিল, জান্নাত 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 জান্নাত।
অথচ আমার রাষ্ট্র তাকে একটা সম্মাননা দিতে পারে না, একটা সার্টিফিকেট দিতে পারে না। ছি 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 ছি, আমরা আবার খুব লাফালাফি করতেছি, আমরা মুসলিম মুসলিম মুসলিম। আমার দেশের রাষ্ট্র শত শত কোটি টাকা আজরে বাজরে ডানে বামে নষ্ট করে তার এই বাচ্চাদের একটা সার্টিফিকেট দিতে পারে না।
এ মুসলমান, খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন। হাজিরিন, আল্লাহর বান্দার কবরের ভিতর থেকে জান্নাতের ঘ্রাণ উলামা একরাম বলল, কবরের উপরে তোমরা মাটি দিয়ে ঢেকে দাও,
যেহেতু ঘ্রাণ বের হচ্ছে, আল্লাহর বান্দাকে আল্লাহ কবুল করেছে। লোকেরা তারপরে মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর উলামা একরাম বলল, তার কে বাঁচা আছে? বলে সে অত্যন্ত নিতান্ত গরিব মানুষ ছিল, তার একটা ঘরে মেয়ে আছে, এছাড়া আর কেউ নাই তার।
ওলামা একরাম বাড়িতে গেলেন, জীর্ণ শীর্ণ একটা ঘরের মধ্যে একটা মেয়ে কাঁদতেছে। ওলামা একরাম সালাম দিয়ে বললেন, মারে, তোমার আব্বা জানের জীবনে কি আমল ছিল বলবানি? মেয়েটা কেঁদে দিয়ে বলল, হুজুর, আমার আব্বা জান একজন সাধারণ মুসলমান ছিলেন, শিক্ষা দীক্ষা আমাদের কিছুই নেই, আমরা অত্যন্ত দরিদ্র পীড়িত মানুষ। আমার মা মারা যাওয়ার পরে আমি আমার বাবার দেখাশোনা করি, রান্না বান্না খাওয়া দাওয়া বাবার করে দিই। দিন আনতো দিন আমরা খাইতাম, কোনোদিন আনলে খাইতাম, না আনলে না খেয়ে থাকতাম। কিন্তু আমার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। পাঁচ ওয়াক্ত নামাজে আমার আব্বা যান প্রত্যেক দিন রাত্রিবেলা এশার নামাজের পরে একটা কিতাব পড়তো, একটা বই আল্লাহ আব্বা যান পড়তো। আমার আব্বা পড়তে পারতো না। এই বইয়ের লাইনে লাইনে আব্বা যান আঙ্গুল ঘুরাইতো আর বলতো, আল্লাহ এটা তোমার কালাম, তোমার কিতাব, আমি পড়তে জানি না। আল্লাহ, আল্লাহ এটা তোমার কিতাব, আমি পড়তে জানি না। আল্লাহ এটা তোমার কালাম, ইয়া রাব্বি আমি পড়তে জানি না, ইয়া রাব্বি আমি পড়তে পারি না। আল্লাহ এটা তোমার কালাম, আমি পড়তে পারি না, আমি পড়তে পারি না। আমার আব্বাজান পড়তে পারতো না, শুধু লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইতো। মেয়েটাকে আলেমরা ডাক দিয়ে বললো, মা তাহলে কিতাবটা দেখাও দেখি সেটা কোন কিতাব। কিতাব আনার পরে দেখা গেল এটা পৃথিবীর অন্য কোনো কিতাব না, এটা পবিত্র কালামুল্লাহ শরীফ, আল্লাহর কুরআনুল কারীম। একবার জোরে বলা যাবে কে মারহাবা? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ওগো ঠাই দিও প্রিয়তম, ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। একসাথে বলেন আল্লাহু আকবার। কোরআন জোরে বলেন কি? কোরআন। একসাথে বলেন কি? কোরআন শরীফ তেলাওয়াত করবেন। যদি কেউ তেলাওয়াত করতে না পারেন অতি সত্বর একজন আলেমের কাছে এসে কোরআন তেলাওয়াত শিখবে।
বন্ধু আমার, এটা আল্লাহর পবিত্র কালাম, জবান নিঃসৃত কালাম, শিখবেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে বাবা মার প্রথম দায়িত্ব হচ্ছে তার সুন্দর একটা নাম রাখা, এরপরে তাকে পবিত্র কোরআন শরীফ বিশুদ্ধ মতো তেলাওয়াত করা, শিক্ষা দেওয়া। এই জন্য যারা পারেন নাই অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা অথবা সামাজিক কোনো অসুবিধার কারণে আপনার জীবনে এটা পড়তে শিখতে পারেন নাই, কঠিন কোনো কাজ না। 6 মাস 1 বছর একটু কষ্ট করে সময় দিলে আপনি 6 মাসেই জিনিসটা সহজ হয়ে যাবে, শিখতে পারবেন। কঠিন কোনো কাজ না, আল্লাহ সহজ করে দিছে। এটা বেহেশতের ভাষা, এটা আল্লাহর ভাষা, এটা নবীর ভাষা। আপনি মহাব্বত করে এটা শিখে ফেলবেন। আল্লাহর পবিত্র কোরআন কত দামি জিনিস, কত মর্যাদাপূর্ণ জিনিস। ওলামা একরাম বলল, মারে আর বোঝার বাকি নেই, আল্লাহর কালামের কারণে আল্লাহ তোমার আব্বার কবরকে বেহেশতের বাগান বানাই দিয়ে দুনিয়ার মানুষকে দেখাই দিল। শুধু এই কোরআনকে মহাব্বত করার কারণে, এই কোরআনকে শ্রদ্ধা করার কারণে, এই কোরআনকে তেলাওয়াত করার কারণে, এই কোরআনকে এই তেলাওয়াত করতে পারতো না, কিন্তু আঙ্গুল ঘুরায় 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 মহাব্বত করতো। শুধু এই প্রেমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আব্বার কবরটাকে আল্লাহ বেহেশতের টুকরা বানাই দিয়ে দিছে। বলেন আল্লাহু আকবার।